ক্লাস এইটে থাকতে জোরপূর্বক আমাকে নিয়ে বিয়ে করে। আমার ফ্যামিলি আমাকে আনতে গিয়েও এলাকার লোকজন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই বলল, কি দরকার, মেয়ে তো কলঙ্ক হবে, বিয়ে দিয়ে আসো। বাবা মা চাচারা বাধ্য হয়ে সেখানে আমাকে বিয়ে দিয়ে আসে। যখন দুনিয়া এবং মানুষ চিনতে মাত্র শুরু করেছি, তখনই রান্নাঘরের হাঁড়ি পাতিল ধরতে শিখে গেলাম। আমার যখন বিয়ে হয়, আমার হাজব্যান্ড কিছুই করতো না। বিয়ের পরে তার একটা সরকারি চাকরি হয়, বেশ ভালো আমার শ্বশুর বাড়ি। তারা দুই ভাই এক বোন। আমার শ্বশুর আমার বিয়ের কয়েক বছর পর মারা যান। আমার শ্বশুর দুই বিয়ে করেছিলেন, সেই ঘরেরও আমার ছোট শাশুড়ি আছেন এবং তার বাচ্চা কাচ্চাও আছেন। আমার স্বামী আমাকে প্রচণ্ড ভালোবাসতেন, যেহেতু সে আমাকে খুব ভালোবেসে জোর করে এনে বিয়ে করেছেন। আমাদের ঘর আলো করে একটা ছেলে সন্তান হয়। আজ বিয়ের অনেকগুলো বছর পার হয়ে গেছে। আমি তিন সন্তানের মা। বড় ছেলে এই তো কিছুদিন পর কলেজে যাবে, মেজো মেয়ে প্রাইমারিতে, আর ছোটটা এখনও স্কুলে যায়নি। এখন বুঝি আমার ঘর সংসার শ্বশুরবাড়ি ছাড়ার সময় হয়ে গেছে। আজ থেকে 5 বছর আগে আমার হাজব্যান্ড আরেকজনের প্রেমে পড়ে তাকে বিয়ে করে ফেলে। প্রেম নাকি তার জীবনে বারবার চলে আসে।
আমার হাজব্যান্ড যখন বিয়ে করেন দ্বিতীয় বিয়েটা, তখন তার ভাই বোন মা অনেক প্রতিবাদ করেছিল, তুই এটা কোনোভাবেই ঠিক করিসনি, এটা আমরা কখনোই মেনে নিব না। আজ যখন 5 বছর হয়ে গেল, আমি অনেকটা পূরণ হয়ে গেছি, সবার কথা ধরতে শিখে গেছি, তখন আমি সবার কাছেই এখন মূল্যহীন। সবাই জোরসোরভাবে বলে, তুমি না বিয়ে করেছো, ওই বউকে নিয়ে আসো, তোমার বউ বহুত বাড়াবাড়ি করে। কারণ আমি এখন সবার কথার উত্তর যে দেই, এখন মনে হয় সংসারটা ছাড়ার আমার সময় হয়েছে, না চাইলেও। বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে কত মা আমার মতো সংসারে পড়ে থাকে শত নির্যাতনের পরেও, আমিও সেইভাবেই পড়ে আছি। কারণ আমার হাজব্যান্ড এখন আমাকে কোনোভাবেই দেখতে পারে না। কথায় কথায় বলে, চলে যাও, চলে যাও, আমার বাচ্চাদেরকে রেখে চলে যাও, আমি আমার ওই বউকে নিয়ে আসবো। কারণ আমি যে বেতনটা পাই সেই বেতনে আমার দুইটা সংসার চালানো অসম্ভব, তাকে তো আমার বাসা ভাড়া দিয়ে রাখতে হয়। তার মানে আমি একমাত্র ব্যক্তি তার কাছে বোঝা হয়ে গেছি। আমার জন্য তার বেতন, টাকা পয়সা, খরচ সব কিছুই মনে হয় বেশি হয়ে যাচ্ছে, অথচ সে বউকে বাসা ভাড়া নিয়ে রাখে, সেখানে তার কোনো কিছুই বেশি হয় না। আচ্ছা, একটা মেয়ে কতটুক নির্লজ্জ হলে স্বামী বারবার বের করে দেওয়ার পরেও থাকতে পারে, পুরুষরা কি জানে? পুরুষরা কি বুঝতে পারে সেই কথা?
একটা পুরুষ বারবার তোর বউকে যদি কথায় কথায় বলে বের হয়ে যাও, কারণ তার তো বেঁচে থাকার জন্য অবলম্বন আরেকজনকে সে বেছে নিয়েছে। আমি এখন অমূল্য হয়ে গেছি, আমার এখন কোনো মূল্য নেই, না তার কাছে না শ্বশুরবাড়ির কাছে। আর যদি শ্বশুরবাড়িটা থেকে চলে যাই, সমাজের কাছেও অমূল্য হয়ে যাব। তখন বলবে আমি বউ হিসেবে বেশ খারাপ, বাচ্চাদের রেখে চলে আসছি। আমার বাবা মাও আমাকে ঠিক এমনটাই বলবে, আরেকটু অপেক্ষা করতি। অপেক্ষা করতে করতে কি এখন নিজের জীবনটাই শেষ করে দিব কিনা বুঝতে পারছি না। পুরুষ জাতি যাকে ভালো পায় খুব ভালো, আর জীবন শেষ করে যার জীবন শেষ করে দিতে চায় তারটা শেষ করেই যায়। ঠিক মেয়েগুলোও এরকম, কারণ যে মেয়েটা আমার স্বামীকে বিয়ে করেছে তার আগেও দুইটা বিয়ে হয়েছিল, এটা তার 3 নাম্বার বিয়ে। সেও দুইটা সংসার নষ্ট করার পরে আজ আমার সংসারটা নষ্ট করলো।